ভিতরবন্দ ইউনিয়নে জাতীয়তাবাদী তাঁতি দলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। কুড়িগ্রাম উত্তর ধরলা প্রতিনিধি শাওন আহমেদ লেবুর তথ্যচিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার ভিতরবন্দ ইউনিয়নে জাতীয়তাবাদী তাঁতি দলের উদ্যোগে কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার আঠারোই অক্টোবর সন্ধ্যা সাতটায় কর্মী সভাটি ভিতরবন্দ ইউনিয়নের হোসেন বাজারে অনুষ্ঠিত হয়। সভায় ভিতরবন্দ ইউনিয়ন বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। কর্মী সভায় বক্তব্য রাখেন নাগেশ্বরী উপজেলা জাতীয়তাবাদী তাঁতি দলের সাধারণ সম্পাদক শাওন আহমেদ লেবু। তিনি সংগঠনের ঐক্য, সাংগঠনিক দক্ষতা বৃদ্ধি ও আগামী দিনের আন্দোলন সংগ্রামে প্রস্তুতির উপর গুরুত্বারোপ করেন। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা জাতীয়তাবাদী তাঁতি দলের সভাপতি মীর হাসান মাহমুদ লিমন, নাগেশ্বরী পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক, যুগ্ম আহ্বায়ক আশরাফ হোসেন আপেল এবং ইউনিয়নের অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা সকলেই দলের সাংগঠনিক কার্যক্রম আরও গতিশীল করার আহ্বান জানান এবং তাঁতি দলের ভূমিকা ও ঐতিহ্য তুলে ধরেন। তারা আসন্ন রাজনৈতিক প্রেক্ষাপটে সংগঠনের প্রত্যেক সদস্যকে সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানান।
আমরা চাই যে নাগেশ্বরী উপজেলায় তাঁতি দলের একটা ঘাঁটি এই জায়গায় হোক, কি বলেন?
আর যারা ষোলো বছর থেকে লেগেছিল, আপনারা সবাই জানেন যে এই ইউনিয়নে কারা কারা ছিল দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে। অবশ্যই তাদেরকে আপনারা মাসোয়ারার মাধ্যমে, পরামর্শের মাধ্যমে আমাদের সুন্দর একটা নেতৃত্ব উপহার দেবেন ভিতরবন্দে।
চল্লিশ বছর যাবৎ স্বামী স্ত্রী দুইজনে ঘানি টানে, তেলের ঘানি পাশ দিয়ে। স্বামী একবার ঘাট দিয়ে ওইটা টানে, আবার উনি যখন ক্লান্ত হয়ে যায় স্ত্রী আবার ঘাট দিয়ে ওইটা টানে, তেল তৈরি করে পরে বিক্রি করে সেইটা। এইটা কেমনে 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 আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জানতে পেরেছেন। তখন উনি নির্দেশ দিয়েছেন আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে তাকে সহায়তা প্রদানের জন্য সেখানে এসেছিলেন জনাব।
কয়েকটা দল পিয়ার চায়, পিয়ার পিয়ার বোঝেন? কেউ বোঝে না পিয়ার। বাংলাদেশে জরিপ করে দেখা গেছে বাংলাদেশে উনসত্তর পার্সেন্ট মানুষ পিয়ার কি এটাই জানে না, অথচ তারা পিয়ার চায়। তা কালকে মনে হয় টিভি আবার নেটে দেখছেন মনে হয় পিয়ার দিয়ে দিছে না কালকে ছাত্ররা, একদম সংসদ ভবনের সামনে পিয়ার কি ওদের ভালো করে বুঝাই দিয়ে দিছে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, Facebook, ইনস্টাগ্রাম ও YouTube চ্যানেলে।